রাষ্ট্রপতি নির্দোষ, তাই সাকিব দোষী, এই যুক্তি কিভাবে চলে? এই প্রশ্নটি তুলেছেন আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসেন। তার বক্তব্যে স্পষ্ট হতাশা এবং আছে সেই চিরাচরিত প্রশ্ন, কেন এক একজনের জন্য এক এক রকম বিচার, এক এক রকম মাপকাঠি? একদিকে একজন সাবেক রাষ্ট্রপতি যার পরিচয় রাজনৈতিকভাবে বিতর্কিত, আবার অন্যদিকে দেশের সবচেয়ে বড় ক্রিকেট তারকা সাকিব আল হাসান, যিনি রাজনীতিতে আসতে চাওয়ার কারণে এখন টক অব the town. বিতর্কের ঝড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল, টিভি পর্দায় বিশ্লেষণ, সব মিলিয়ে যেন কেউ কেউ বলেই দিচ্ছে সাকিব রাজনীতি করলে জাতির সর্বনাশ। কিন্তু ইলিয়াস হোসেনের বক্তব্যে উঠে এসেছে তীব্র এক ব্যঙ্গ। তিনি বলেন, ফ্যাসিস্ট রাষ্ট্রের রাষ্ট্রপতি যদি দুধে ধোয়া তুলসী পাতা হয়ে রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করতে পারেন, তাহলে সাকিব এমপি হলে কেন এত অস্বস্তি?
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তিনি আরও বলেন, যদি রাজনীতি করাই পাপ হয় তাহলে সেই পাপের শুরুটা একতরফা গলায় কেন গাওয়া হচ্ছে? রাষ্ট্রপতি হামিদ হলে ঠিক আর সাকিব এমপি হলে ভুল, এই দ্বিমুখী বিচারই আজ প্রশ্নের মুখে পড়েছে। ইলিয়াসের করা পোস্টে এমনই বহিঃপ্রকাশ দেখা গেছে। সাকিব আল হাসান এই নামটা শুধু ক্রিকেটার নয়, এটা একটা ব্র্যান্ড। তেরো হাজারের বেশি আন্তর্জাতিক রান, বিশ্বকাপগুলোতে দল টানার কাঁধ, এক হাতে দলকে বাঁচানোর ইনিংস এবং এক প্রজন্মের অনুপ্রেরণা। এমন একজন মানুষ যদি রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে দেশের জন্য কিছু করতে চান, সেটা নিয়ে কেন এত হাহাকার? নাকি সমস্যা সাকিব না, সমস্যা তার জনপ্রিয়তা, যে জনপ্রিয়তা দলে দলে রাজনীতিবিদদের রাস্তায় টেনে আনতে পারে, যে গ্রহণযোগ্যতা কেবল একটা দলের নয়, পুরো দেশে ক্রিকেট মনস্ক মানুষের কাছে স্বীকৃত। দেশের মাঠে সাকিবের জায়গা ছোট হয়ে যাচ্ছে। এখন কেউ কেউ চান সেই সাকিব যেন দেশের রাজনীতির মঞ্চেও না উঠতে পারে, না আসতে পারে দেশের মাটিতে। জিসান আহমেদ, kaler kantho.